তো আজকে তোমাদের সাথে ব্লগটা একটু লেট করে স্টার্ট করছি, আর ঘড়িতে বাজে এখন 1টা। তো তোমরা হয়তো ভাববে দুপুর 1টা থেকে কেন আমি ব্লগটা স্টার্ট করছি। তার কারণ হলো সকালবেলা উঠেছি কিন্তু আজকে অনেক সকালে উঠে যত আমার বাসি কাজকর্ম ছিল সব কমপ্লিট করেছি, বাসন মাজা, ঘর মোছা, নিজের চা খাওয়া, সমস্ত কিছু করে আজকে গেছিলাম একটুখানি ব্যাংকে ছেলেকে নিয়ে। তো ছেলেকে নিয়ে ব্যাংকে গেছিলাম কেন, ছেলের যে আধার কার্ড আছে, আধার কার্ডটা ফোন নম্বরের সাথে লিঙ্ক করানো নেই, তো সেই জন্যে ছেলের ফোন নাম্বারটা আধার কার্ডের সাথে লিঙ্ক করাতে গেছিলাম। আর আমারটা যাব কালকে, কারণ আমারও আধার কার্ডের সাথে ফোন নাম্বারটা লিঙ্ক করানো নেই, দুজনেরই লিঙ্ক করানো নেই, সেই জন্য আজকে চলে গেছিলাম আধার কার্ডের সাথে ফোন নাম্বারটা লিঙ্ক করাতে। হচ্ছে ছেলেরটা হয়ে গেছে, আর আমারটা আর কি করবো কালকে যাব করতে। তো সব কথাবার্তা বলে এসেছি। তো এই কারণের জন্য আজকে ভিডিওটা স্টার্ট করতে দেরি হলো। একবার ভেবেছিলাম আজকে ভিডিওটা স্টার্ট করবোই না, করবো না, তারপর চিন্তা করলাম না, 10 মিনিটের ভিডিও হলেও তোমাদের কাছে সেটা শেয়ার করবো। তো ওই সব করে ঘরে এলাম, হাত মুখ ধুয়ে নাইটিটা চেঞ্জ, মানে ড্রেস চেঞ্জ করে নাইটি পরলাম, সোয়েটার পরলাম, বেশ ঠান্ডা লাগছে। তো এবার আমি এসে রান্নাঘরে ভাত বসিয়ে দিলাম, আর কড়াইতে দিলাম তেল। আর তার আগে দেখো কেটে কুটে নিয়েছি, কী কী কেটে নিয়েছি তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে দেখো কুমড়ো ভাজা হবে ডাল দিয়ে খাওয়ার জন্য, ডুমো ডুমো করে কুমড়ো। এখানে কেটেছি ফুলকপি আলু, এটা ফুলকপি আলু ছেলের জন্য ভাত দিয়ে খাবে। আর আমি করবো আজকে ফুলকপি দিয়ে মাছের ঝোল। তো তার জন্য এখানে দেখো আলু ফুলকপিটা কেটে নিয়েছি। আর তোমাদের দাদাভাই নিয়ে এসছে মাছ, তো এখন এই দেখো মাছ এনেছে, কিন্তু মাছটা আমি এখনও খুলিনি, জানি না কি এনেছে, তো কাতলা মাছ নিশ্চয়ই, কারণ তোমাদের দাদাভাই কাতলা মাছ ছাড়া আর অন্য কোনো মাছই বাজারে দেখতে পায় না। চলো কি মাছ এনেছে আমি একবার ঢেলে নিই, নিয়ে তারপর দেখাই তোমাদের। তো এই দেখো কাতলা মাছই এনেছে আমাদের সবার জন্য। তো কাতলা মাছটা সব মাছে দেখো আঁশ, এই আঁশ এখন আমাকে ছাড়াতে হবে তারপর। তো যাকে এখন জলে চুবানো থাক, একদম রক্ত ভর্তি মাছগুলো, আর জলে চুবিয়ে রাখলে মাছের আঁশগুলো না ছাড়াতে তাড়াতাড়ি হবে। ঠিক আছে, মাছের আঁশটা জলে ভেজানো থাক আগে।
তো প্লেন ফুলকপি আলু দিয়ে ধনেপাতা দিয়ে মাছের ঝোল করব, তো সেই জন্য তো আগে থেকেই তো সব কেটে কুটে নিয়েছিলাম। তো দেখো ভালো করে ফুলকপিটা ভাজলাম, তারপর জিরে ফোড়ন দিলাম, তারপরে আদা, জিরে গুঁড়ো, ধনে, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু টমেটো সস সব দিয়ে মশলাটা ভালো করে কষলাম। আর সাথে একটু ধনে পাতা দিয়েও কষলাম, কারণ কাঁচা ধনে পাতা দিলে সবার আবার গ্যাস অম্বল হবে, আর ধনে পাতার একটা গন্ধ বেরোবে কাঁচা। তো সেই জন্য ভালো করে মশলাটা কষিয়ে ধনে পাতার সাথে একদম মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপর দেখো জল দিলাম আর ভাজা মাছগুলো দিয়ে দিলাম। ভালো করে এবার ফুটবে, আর ফুলকপিগুলো একটু সিদ্ধ সিদ্ধ হবে, কারণ ডান্ডিগুলো একটু শক্ত শক্ত আছে। ভালো করে ফুটলে নুন দেখে, ঝাল দেখে, সব কিছু দেখে তারপরে নামিয়ে দেবো। আর ঝোলটা কিন্তু একদম পাতলাই করছি, হালকার মধ্যে, বেশি রিচ আর কি করছি না, কারণ বাড়িতে সবারই আবার পেটের প্রবলেম হয়েছে।
তো দিয়ে মাছের ঝোলটা হচ্ছে, তো আমিও ভাবলাম চলো রান্নাঘরের এই সেলফটা একটু পরিষ্কার করি। অনেকদিন ধরেই ভাবছিলাম যে এই চার সেলফটা একটু পরিষ্কার করব, প্রচণ্ড ধুলো নোংরা হয়েছিল আর রান্নাঘরে পাশেই তো ভীষণ তেল কাস্টে হয়েছিল। তো সেই জন্যে এই সেলফটা আজকে পুরো চারটে থাকি পরিষ্কার করব আর পেপারগুলো চেঞ্জ করব, কারণ আমি সবসময় এই সেলফটার মধ্যে পেপার পেতে তারপরে বাসন কোসন রাখি, আর ওপরের সেলফটা আমি চিনি, মশলার কৌটো আর সরষের তেল এইগুলো রাখি। তো অনেক দিন ধরে ভাবছিলাম, তো তারপর চিন্তা করলাম যে না আজকে সময় সুযোগ আছে আর রান্নারও বিশেষ একটা ঝামেলা নেই, তাহলে আজকেই করে ফেলি। কারণ আমি কোনো সময় কোনো কাজ থাকলে করে ফেলাটাই ভালো মনে করি, মানে ওই পড়ে থাকা ফেলে রাখা সেই জিনিসগুলো আমি কোনো সময় আর কি করি না। তো যাই হোক, এখানে দেখো বাসনের সমস্ত মানে কি বলবো পেপারটা চেঞ্জ করেছি আর করে সমস্ত একদম সুন্দরভাবে গুছিয়ে রাখছি। তো যাই হোক, আজকে রান্নাঘরে খুঁটিনাটি অনেকটাই পরিষ্কার করব, তারপরে ওইদিকে যে সেলফটা রয়েছে সেই সেলফগুলো পরিষ্কার করব, অনেকটাই আর কি বাকি রয়েছে, টুকটুক করে করব। কারণ যখন আমি সময় সুযোগ পাই এইভাবেই কিন্তু সমস্ত কাজগুলোকে আমি গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আর আমি তোমাদের আগেও বলেছি এখনও বলছি, আমাদের রান্নাঘরটা মানে রাস্তার ধারে ঘর তো এত ধুলো এত ধুলো হয়, এত নোংরা হয়, মানে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। মানে রোজ রোজ করলে ভালো হয়, কিন্তু দেখো আমি একা মানুষ, রোজ রোজ করা তো আমার পক্ষে সম্ভব হয় না। তো মোটামুটি সপ্তাহে বা 10 দিন 12 দিন অন্তর অন্তর কিন্তু করি। তো হ্যাঁ, এটাও ঠিক যে সবসময় তোমাদের কাছে সেটা ভিডিওর মারফত আমি শেয়ার করতে পারি না, ভিডিও দিয়ে দেখাতে পারি না, কারণ অনেক সময় তাড়াহুড়োর মধ্যে থাকে। তারপর দেখো কেউ একটা ফোনে ভিডিও ধরে দিলে তার সুবিধা হয়, সেটাও আমার কেউ করার নেই। তো সেই কারণের জন্য আমাকে কিন্তু একা একাই আর কি করতে হয়। তো যাই হোক, এইটাই হলো কথা। তো চলো একবার আমি একটুখানি গুছিয়ে টুচিয়ে নিই সেলফ টেলফগুলো, তারপরে সবটা কিন্তু একদম সুন্দরভাবে তোমাদের কাছে দেখিয়ে দেবো। তো যাই হোক, এই হলো কথা। আর ঠান্ডা তো জবরদস্ত পড়েছে, তোমরা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট করে কিন্তু জানিও কেমন ঠান্ডা পড়েছে। আমাদের কিন্তু কলকাতায় বেশ ভালো ঠান্ডা পড়েছে 4-5 দিন ধরে, মানে এতটাই ঠান্ডা পড়েছে যে আমার মনে হচ্ছে কি মানে ডবল সোয়েটার, টুপি, মোজা সব পরলে ভালো হয়। কিন্তু কি বলতো, কাজের মধ্যে থাকলে না সব কিছু কিন্তু পরা যায় না, কারণ ভিজে টিজে যাওয়ার ব্যাপার থাকে। আর আমি একটু পিটপিটানি লোক আছি, কীরকম পিটপিটানি বলতো, ওই এঁটো কাটা মাজলাম, আর বাসন টাসন মাজলাম, ঘর পরিষ্কার করলাম, তারপরে ওই সেই নাইটি পরে সেই সোয়েটার পরে আমি থাকতে পারি না, আমাকে আবার চেঞ্জ করতে হয়। আর এই ঠান্ডার মধ্যে কতবার আর বড় গায়ে জল ঢালবো আর চেঞ্জ করবো বলো। তো সেই জন্যে মানে দিনে দিনেই সমস্ত কাজকর্মগুলো সারি, ওটাই আমার পক্ষে অনেকটা সুবিধাজনক ব্যাপার হয় আর কি। তো যাই হোক, এখানে দেখো সমস্ত বাসন এক ঝুড়ি সকালবেলা মেজেছিলাম, আর সকালবেলা বাসন মাজতে যা কষ্ট হয় তোমাদের আমি বলে বোঝাতে পারবো না।
এতটাই কষ্ট হয়, কিন্তু কি করব বলো, করতে তো হবেই না বলো। তো যাই হোক, এখানে দেখো সমস্ত বাসনগুলো গুছিয়ে রাখছি। আর আমার রান্নাঘরে গ্যাসের সামনে যে সেলফটা আছে, আজকে ওই সেলফটা একটু পরিষ্কার করব। কদিন ধরেই ভাবছিলাম। আরও কী হয়েছে বলো তো, আমার গ্যাসের তো কোনো চিমনি নেই, আর এত তেল কাস্টে হয়ে যায় যে মানে প্রচণ্ডই তেল কাস্টে হয়। তো ওই জন্য ভেবেছি ওই সেলফটাও একটু ভালো করে পরিষ্কার করব।
তো তোমাদের একবার রান্নাটা আজকে দেখিয়ে দিই। সাদামাটা রান্না, খুব বেশি রান্না কিছু করিনি। ভাত করেছি, এখানে মুসুর ডাল সিদ্ধ, ডাল দিয়ে খাওয়ার জন্য কুমড়ো ভাজা, আর ফুলকপি আলু ভাজাটা ছেলে খেয়ে নিয়েছে। আর এখানে দেখো ধনে পাতা দিয়ে মুসুরির ডাল করেছি একদম পাতলা পাতলা করে। আর যেটা এখন এখন এইমাত্র নামালাম, ধনে পাতা দিয়ে ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল করেছি শীতকালে, আর এটা তো জাস্ট দারুণ লাগে এখন খেতে। তো চলো এটাই আজকে করলাম, এই ছিল আজকে দুপুরের মেনু।
তো গ্যাসের সামনে দেখো এই সেলফটা এবার পরিষ্কার করছি। তো এই সেলফের মধ্যে আমি কি রাখি বলো তো, মানে এক্সট্রা কোনো মশলা, ফোড়ন, তেল, এক্সট্রা কোনো চাল জমানোর ব্যাপার হলে, তারপর সব রকমের ডাল, চানা, নানান রকমের মশলা, তারপরে সুজি, সিমুই, গুঁড়ো দুধ, পাস্তা, ম্যাগি, চাউমিন, মানে যেটা হয় আর কি, সব আমি এই সেলফটার মধ্যে রাখি। আর এই সেলফটা কিন্তু আমি সব সময় বন্ধ করে রাখি, তার একটাই কারণ, যেহেতু এর সামনেই আমি রান্নাটা করি আর রান্নার তেল ঝাল মশলা একদম এর ভিতর ঢুকে যাবে। তো দেখো তাও যদিও আমি সব বন্ধ করি, তাও কিন্তু একটা ধুলো নোংরা হয়েই যায়। তো অনেক দিন ধরেই ভাবছিলাম এই সেলফটা একটু পরিষ্কার করব, তো সেই জন্য দেখো এই সেলফটা একটু ভালো করে পরিষ্কার করছি। তো কৌটোগুলো অতটা ধুলো নোংরা হয়নি, তেল কাস্টে হয়নি, কারণ সবসময় বন্ধই থাকে। তবে সেলফটা একটু নোংরা হয়েছিল, তো সেই জন্য দেখো এখানে সমস্ত ভালো করে একদম মুছে নিচ্ছিলাম। তারপরে দুদিক থেকে দুটো পাল্লা খুলে আর কি পরিষ্কারটা করতে হয় আর কি। আর এইদিকে দেখো এই সেলফটার এদিকটা হয়ে গেলে তারপর আমি আবার ওই দিকের সেলফটাতে যাব পরিষ্কার করতে। তো সব দেখতেই পাচ্ছ সুন্দর করে আমি কৌটোগুলো কিন্তু সাজিয়ে রেখেছি। আর এই সেলফটা কিন্তু আমার বুদ্ধি মতনই তোমাদের দাদাভাইকে দিয়ে আমি করিয়েছিলাম। যখন আমাদের রান্নাঘরটা টাইলস লাগানো হয়েছিল তখনই বলেছিলাম যে আমার এসব কৌটো টোটো রাখার জন্য একটা সেলফ লাগবে, তো তবে থেকেই কিন্তু এই সেলফটা করা হয়েছে। তো যাই হোক, আর তারপরে এই সেলফের বাইরেটাও কিন্তু একটু সাবান দিয়ে পরিষ্কার করতে হবে। দেখতেই পাচ্ছ, মানে জানি না তোমরা ক্যামেরায় দেখতে পাচ্ছ কিনা, একদম ধুলো ধুলো নোংরা হয়ে গেছে। তো যাই হোক, সেই জায়গাটাও একটুখানি সাবান দিয়ে ডলাডলি করতে হবে। তবে হ্যাঁ, স্কচ ব্রাইট দিয়ে কিন্তু খুব বেশি আমি ঘষি না, তাহলে কালো লাল যে কালারটা এটা কিন্তু পুরো নষ্ট হয়ে যাবে। তো সেই জন্যে আমি ভিতরটাতে প্লেন জল ন্যাকড়া দিয়েই মুছছি, আর বাইরেটা একটু হালকা সাবান দিয়ে পরিষ্কার করব। তো এটা কিন্তু বেশ অনেক দিন পরেই পরিষ্কার করছি।
এর আগেও আমি করেছিলাম, তোমাদের কাছে সেই ভিডিওটাও আমি শেয়ার করেছিলাম। তো আবার দেখো আজকে আবার করছি। আর এমনিতে যখন চৈত্র মাস পড়ে তখন কিন্তু আমি সমস্ত কিছু কিন্তু পরিষ্কার করি, সমস্ত মানে পুরো চৈত্র মাসে আগে ফাল্গুন মাসে সমস্ত কৌটো বাউটো যা আছে সমস্ত কিন্তু আমি পরিষ্কার করি। তো যাই হোক, এখন তো আর চৈত্র মাস পড়তে অনেক দেরি আছে, তো তার আগে আপাতত এগুলো সমস্ত ভালো করে একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়ে মুছে টুছে একদম ক্লিয়ার করে দিলাম।
তো সন্ধ্যেবেলায় নিচে এলাম চা করব বলে। তো আর তোমাদের সাথে সেই দুপুরবেলাতে ভিডিওটা করেছিলাম, তারপর থেকে ভিডিও করা হয়নি, কারণ ফোনটা চার্জ ছিল না, চার্জে বসিয়েছিলাম, তারপরে একটু রেস্ট করছিলাম। সকাল থেকে প্রচণ্ড দৌড়ঝাঁপ চলেছে সেই কারণের জন্যে। তো তারপরে ফোনে চার্জ টার্জ দিয়েই নিচে এলাম। এখন চা করে চা খাবো, একটু আমিও চা খাবো, শীত পড়েছে না, চা খাবো। আর এই দেখো এই ফ্যালনের নাইটিটা পরেছি, এটা কিন্তু হাউস কোট, আমার মার হাউস কোট। তো মা পরে না, মা আবার এরকম হাতাওয়ালা না কিছু পরতে পারে না। তো মা আমাকে দেখো দিয়ে দিয়েছে, আর আমিও বেশ নাইটি পরেছি ভিতরে, আর নাইটির ওপর দিয়ে এটা পরেছি, বেশ পরে আরাম পাচ্ছি। তো যাই হোক, তারপরে চা করে এখন উপরে যাবো। তোমাদের দাদাভাই এখন আসেনি, এলে ওকে খেতে দেবো, দিয়ে তারপর রাত্রিবেলাতে আজকে ফোনে বলে দিয়েছি যে ডিম নিয়ে আসবে, আজকে একটু রোল বানাবো। অনেক দিন হয়ে গেছে রোল বানাই না, রোল খাওয়া হয় না। শীতকালে দেখবি একটু গরম গরম রোল খেতে দারুণ লাগে, আর আমি তো ঘরেই রোল বানাই। তো চলো চাটা করে খেয়ে নিই, পরে কথা বলি। দেখো ডিম নিয়ে এসছে তোমাদের দাদাভাই, এই যে ডিম নিয়ে এসছে, আর 10খানা ডিম, মানে 5 জন খাবো, 10টা দুটো দুটো করে। তো ডিমগুলোকে দেখো একটু জলে চুবিয়ে রেখেছি, আর এই দেখো না ডিমটা আবার এখান দিয়ে একটু ফাটা মতো। যাই হোক এটা থাক, জলে চুবিয়ে রেখেছি, ডিমের যে নোংরাগুলো আছে উঠে যাবে। আর এবার আমি একটু ময়দা মাখতে বসবো, আর ওখানে হাঁড়িতে বসিয়ে দিয়েছি গরম জল। আর আজকে সকালবেলা এই সব জায়গাগুলো না সব পরিষ্কার করেছি, এই বালতি মেজেছি, নীল বালতিটা মেজেছি, এই ডেচকিটা মেজেছি, এই জায়গাগুলো সব সরিয়ে সরিয়ে সব মুছে পরিষ্কার করেছি এইগুলো।
তো দেখো তারপর আমরা রাত্রিবেলায় খাওয়ার জন্য সব নিয়ে চলে এসেছি। তো সবাইকে রোল করে দিলাম, ভাগ্নিকে, ননদকে, বরকে সবাইকে রোল করে দিলাম, আর শাশুড়িকে করে দিয়েছিলাম দুটো রুটি।
আর আমার আর আমার ছেলে দেখো হটপট করে নিয়ে এসেছি, কেন খেতে খেতে যদি রোল ঠান্ডা হয়ে যায় খেতে মোটেই ভালো লাগবে না। তো সেই জন্য দেখো হটপট করে নিয়ে এসে আমি দুটো রোল নিয়ে নিলাম আর বাবুকে দুটো রোল দিয়ে দিলাম। তো বাবু একটা একটা করেই খাবে, কারণ বাবুরা আবার খেতে একটু দেরি হয়। তো বাবু তো প্রচণ্ড খুশি হয়েছে, আমি জানি আমার ছেলে প্রচণ্ড ভালোবাসে, শীতকালের দিনে কিন্তু এইসব রোল টোল খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো বাবুকে বলছিলাম বাবু কেমন হয়েছে রে, বাবু বলছে খুব সুন্দর হয়েছে খেতে। তো বাবু খেলো, নিয়ে দেখো আমিও এখন খেতে বসে গেছি রোল, আর আমারও তো প্রচণ্ড ফেভারিট, মানে খেলাম আর এত ভালো লাগছিলো গরম গরম রোল, কী বলবো, শীতের দিনে কিন্তু এরকম রোল খেতে দারুণ লাগে। তো চলো আজকে রোল খেতে খেতেই আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকের মতো বিদায় নিলাম, কালকে সুন্দর একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার চলে আসবো। সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।